আমরা তো হোটেলে পাইছি, আপনি কথা ঠিক। এই দেখেন আপনারা কক্সবাজার সেই হোটেলে তাদের ফুটেজ, হোটেলের ফুটেজ আপনি দেখেন, এখন আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন। গত দুই দিন আগে আমি বগুড়ার উদ্দেশ্যে রওনা দিই, বগুড়া যাই। রিয়া মনি, আপনারা সবাই জানেন রিয়া মনির সাথে গত কিছুদিন আগে আমার গন্ডগোল হওয়ার পরে ম্যাক্স অভি এবং রিয়া মনিকে আমি হাতে হাতে একবার করে ধরছিলাম। তারে আপনি পরে কি ওখানে ধরার পরে সে আমাকে বলেছিল আমাকে শেষবারের মতো আরেকবার সুযোগ দেওয়া হোক। আপনারা সবাই আপনারা বলছিলেন, আমি তাকে একবার সুযোগ দিয়েছিলাম। অনেকে বলছিলেন একটা সংসার ভাঙা মানে মসজিদ ভাঙা। আমি অনেক দিকে ভেবে চিন্তে আমি আরেকবার তাকে সুযোগ দিয়েছিলাম। সুযোগ দেওয়ার পরে কিছুদিন সে বললো যে আমি ঢাকায় থাকবো না, বগুড়া যাবো, বগুড়া যাওয়ার ব্যবস্থা কর। আমি বগুড়ার বাড়ি আপনারা, আমি একটা ডুপ্লেক্স বাড়ি করতেছি, সেখানে কিছু কাজ বাকি আছে, সেই কাজটা করার জন্য আমি বগুড়া আপনি পরশু দিন দুই দিন আগে, গত দুই দিন আসে আগে আমি বগুড়া যাই। বগুড়া যা রিয়া মনিকে বাসায় রেখে গেলাম। বাসায় রেখে যাওয়ার পরে বগুড়া যাওয়ার পরে আমার মনে করেন ইতির সাথে দেখা হয় আর মনে করেন গাজীপুর রাস্তায় দেখা হওয়ার পরে সে আমার সাথে দুইটা ভিডিও বানায় যাওয়ার পথে।
ভাই ভাই
ভিডিও বানানোর পরে আমি বগুড়া যাওয়ার পরে সে করছে কি আমাকে বগুড়া যখনই মনে করেন আমি বগুড়া গাজীপুর রাস্তা পার হচ্ছে, সে তখনই করছে কি আমার ব্লক মেরে দিতে, ফেসবুকে তাকে ব্লক মারতে, হোয়াটসঅ্যাপে ব্লক মারতে। আমি তাকে মনে করি রাত বারোটার সময় ম্যাক্স অভি আমাকে ফোন দিয়ে করছে, ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন? আমি ইতি গেলে হোটেলে গেছেন মানে? হ্যাঁ আমি আপনি ইতিকে হোটেলে গেছেন। আমি করো তাহলে একটা কাজ করো, তাহলে তুমি আমাকে একটা ভিডিও কলে দাও, আর তুমি হলে ইতিকে তুমি একটা ভিডিও কলে দেবা, সে কোথায় আমি কোথায়। পরে করছে কি অভি করছে কি তার ইতির ছোট ভাইকে তার বাসায় পাঠাইছে, যায় দেখে ইতি বাসায়, আমি তো বগুড়া বাসায়। আচ্ছা গেল, যাওয়ার পরে সে রিয়া মনে করেন অভি কি বেন কোথায় আমি জানি না। সেই রাতের বেলায় তারা করছে কি কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি জানি না তারা কক্সবাজার গেছে। আমাকে আমি তো ভিডিও কল দিলে সে কলে আসে না, তারপর আসে না। আমি তারপরে যাওয়ার পরে যাওয়ার পরে তাহলে গতকালকে বৈশাখী টিভি আপনি একটা ভিডিও মনে করেন ছাড়তে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে, কোথায় গেছে সম্পূর্ণ। আমাকে অনেকে তো লোক ঢুকেছে ভাই রিয়া মনি আর ম্যাক্স অভি কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি বল তুমি কই? কোথায়? আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরাটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। দেখো আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিও আগে ডিলিট করেন। আমি কোন ভিডিও আমি কীভাবে ডিলিট করবো? বৈশাখী টিভি চ্যানেলটা আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটা দিয়ে কথা আমি আপনি ফোন দিচ্ছি। তার কিছুক্ষণ পরে তারা কোন হোটেলে যা উঠেছে, হোটেলের ফুটেজ, সে কত নম্বর রুমে তারা ছিল, সব কিছু মিলে আমি সাংবাদিক পাঠালাম রাতের বেলা দশটা বারোটার দিকে। বারোটার দিকে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তাকে রুমে হাতে হাতে ধরছে, তারা দুইজন রুমে পাইছে। আপনি কোন হোটেলে কক্সবাজার, সে হোটেলে তিনশো চার নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনি দেখবেন। আমার কাছে ভিডিও ফুটেজ আছে এবং যাওয়ার পরে আমার সাংবাদিক ভাইরা করতে ভাই আমরা তো হোটেলে পাইছি, আপনি কথা ঠিক। এই দেখেন আপনারা কক্সবাজার সে হোটেলে তাদের ফুটেজ, হোটেলে ফুটেজ আপনি দেখেন এবং আমাদের ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজ দেখে নেবেন, ঠিক আছে, হোটেলে ফুটেজ। তা আমার কথা তোমরা, আমিও রিয়া মনি করছে বাসায়, বাসায় আমি কোনো তার ওর ভাইয়ের ফোন দিলাম, করছে বাসায় ঘুমাইতেছে, তার বোনকে ফোন দিয়ে বাসায় ঘুমোয়, আমি তার ডাক ডাক কথা বলি, সে ডাক দিয়ে করছে না ঘুমাইতেছে, পরে ডাক দেয়। আমি দেখছি ভিডিও ফুটেজ পাইছি, সবকিছু পেয়ে গেছে। পরে বগুড়া সদর থানায় আমি একটা মামলা করলাম, ওই থেকে মামলাটা কক্সবাজার থানায় পাঠাই, ওইকে ধরার জন্য গেল, ওরা মনে করে চারটের দিকে সে খবর পেয়ে বুঝে গেছে, চারটের দিকে রুম থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে এখন আমার কথা ভাই তোমার আমি আমি প্রিয় দেশবাসীর কাছে আমি ক্ষমার দৃষ্টিতে দেখছেন আমি একটা ভুল করছি যে রিয়া মনিকে নিয়ে আমি কয় জায়গায় আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম এবং মনে করেন তাকে আবার ফিরে আনে ভুল, আপনি তাকে একবার ক্ষমা দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে। আমাকে অনেকে গালিগালাজ করেছেন যে তাকে মুখে লোক মনে গেছে, এরা কেমন সে সাগর নামে একটা ছেলে আমার সাথে স্বামী ছিল, তার সাথে মনে করেন নুন নামে একটা ছেলেকে শারীরিক সম্পর্ক করে, সেখানে তার ওই জামা ধরার পরে তাকে কিন্তু ছেড়ে দেয়। তারপর রিজা নামে একটা ছেলের সাথে সম্পর্ক করে, তারপরে মনে করে পেশকার নামে একটা মিথিলা কিন্তু আপনার বলছিল যে সেই ছেলের সাথে আমাকে সমস্যা, এবং মিথিলা পার্দা ঘুমে থাকা অবস্থায় কিন্তু ম্যাক্সবির সাথে তার শারীরিক সম্পর্ক, সে কিন্তু ভিডিও ফুটেজ সব আপনাকে আমি ধরছিলাম কিন্তু দেখতে নাই। এখন কথা ভাই, একটা মেয়ে বারবার যখন মনে করে মিথ্যে কথা বলে যে আমার কথা ভাই তোমার ওই ম্যাক্সে তোমার ভালোই লাগে, তাহলে তুমি আমার জীবনে কেন আসলা? তোমার তো আসার দরকার ছিল না। আমি তোমাকে ডাকলি তুমি কেন আসবা? আমি মারা গেলে তুমি কেন আসবা? তুমি আমাকে তো সামনে তো বলো আমি তোমাকে ভালোবাসি, সে তুমি চলে চলে ম্যাক্স ছবিকে তুমি চলাফেরা করো, তাহলে এই তোমার ভালোবাসার দরকার নাই।